আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুকুরের ভিতরে কতগুলা ভালো গুণ রয়েছে, কিন্তু কুকুর নষ্ট হওয়ার পিছনে তার খারাপ একটা গুণ। কয়টা গুণ? কুকুরের সব গুণ ভালো, খারাপ কয়টা? ওই একটার কারণে সে খারাপ হয়ে গেছে। আর আমাদের তো ওই একটাও নাই মনে হয়। আমার বন্ধুগণ, কুকুরের অনেকগুলা গুণ রয়েছে, এর মধ্যে একটা গুণ হলো, আপনারা জানেন, ভালো করে জানবেন, কুকুরের নিজস্ব কোনো বাড়ি নাই, নিজস্ব কোনো বাসস্থান নাই, নিজস্ব কোনো ঘর নাই, সে বানায়ও না। না কুকুরের কি ঢাকা শহর দুই চারতলা বাড়ি আছে? কুকুরের কোনো বাড়ি নাই। কুকুর খুব খুব দামি কোনো বিল্ডিং এ থাকে না, তার বাড়ি নাই। হাসান বসরি বলেন, যারা আল্লাহওয়ালা হবে, অনেক বড় বড় আল্লাহওয়ালার খবর নিয়ে দেখেন, গোটা দুনিয়া জুড়ে তাদের সম্মান ছিল, কিন্তু থাকবার মতো ঘর ছিল না। আমার পয়গাম্বর বিশ্বনবী থাকবার মতো ঘর নাই, ঝুপড়িতে ছিলেন, বিছানা নাই। হযরত ওমর ঘরের ভিতরে ঢুকে দেখেন বিশ্বনবী নবী রহমত যে চাটাইয়ে শুয়ে আছেন, বাঙ্গা চাটাই তার পিঠে দাগ পড়ে গেছে। আমার নবী এত কষ্ট করে থেকেছেন, কিন্তু এই কারণটাই, যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা দুনিয়ার জমিনে খুব বেশি বিল্ডিং বালাখানা হবে, খুব দুনিয়ার জমিনে সম্পদ হবে চিন্তা করে চলে না। আল্লাহ রসুল ইসলাম বোঝাতে চাইলেন, কুকুরের যেমন নিজস্ব কোনো বাসস্থান নাই, সে করে না। আল্লাহওয়ালাদের একটা গুণের মধ্যে একটা গুণ হলো, আল্লাহওয়ালারাও খুব সুন্দর বাড়ি ঘরের ভিতরে থাকতে চায় না। খবর নিয়ে দেখবেন, খবর নিয়ে দেখবেন সম্মানের অভাব নাই। ভালো ভালো গাড়িতে চড়ে ভালো ভালো জায়গায় মানুষ নিয়ে যায়, গ্রামে গিয়ে দেখবেন ঘর নাই। আছে আছে না? এই জন্য এক নাম্বার গুণ হলো, কুকুরের মধ্যে একটা ভালো গুণ আছে, এর একটা গুণ হলো কুকুরের নিজস্ব কোনো ঘর, বলেন না। কুকুরের আর একটা গুণ আছে, কুকুর রাত্রবেলা কম ঘুমায়। বলেন, কুকুর রাত্রবেলা কিন্তু কম ঘুমায়। বেশি সময় আপনি যদি মালিকের বাড়ির সামনে পাহারাদারি করতেছে, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনোভাবে যদি বুঝতে পারে তাহলে আওয়াজ শুরু করে দেয়, ঠিক না? হাসান বসরি বলেন, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর সঙ্গে যার দিলের সম্পর্ক, তারাও রাত্রবেলা কম ঘুমায়, অর্থাৎ ঘুমায় না। আল্লাহু আকবার। কুকুরের ঘুম কম ঘুমায়। মিথ্যা বলছি? আমরা কম ঘুমাই না বেশি ঘুমাই? হ্যাঁ, আহা, কয়টা বললাম? আরেকটা গুণ হচ্ছে তিন নাম্বার গুণ, কুকুরের কোনো ব্যক্তিগত সম্পদ নাই, ব্যাংক ব্যালেন্স আছে? কুকুরের আছে? জানা মতে ব্যাংকে কোনো টাকা পয়সা আছে? নাই। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা আল্লাহওয়ালা আল্লাহকে পেতে চায় তারা দুনিয়ার ব্যাংকে কোনো সম্পদ রাখতে চায় না, তারা আখিরাতের ব্যাংকে আল্লাহর কাছে হিসাবটা জমা দিতে চায়। আল্লাহু আকবার। এই গুণটা কুকুরের মধ্যে আছে। কয়টা বলছি? চার নাম্বার গুণ, কুকুর অধিকাংশ সময় অধিকাংশ সময় ক্ষুধার্ত থাকে। থাকে না? দেখেন, কুকুর অধিকাংশ সময় কিন্তু ক্ষুধার্ত, খাবার নাই। কুকুর অধিকাংশ সময় ক্ষুধার্ত থাকে, কম খায়। কি খায়? কম, যা পাইছে তাই খাইছে। আপনি তারা পিটানোর পর একটা হাড্ডি দিছেন, তা খেয়ে বইসা আছে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান, আল্লাহ ওয়ালাদের আরেকটা গুণ হলো তারা দুনিয়ায় কম খায়। আল্লাহু আকবার। কারণ আপনারা সবাই কম খান না? হ্যাঁ, চিন্তার বিষয়গুলো বলতেছি। আল্লাহওয়ালাদের গুণ এটা, আল্লাহওয়ালাদের গুণ কম খাওয়া, কম ঘুমানো, ক্ষুধার্ত থাকা। এই যে রসুল পাক পেটকে কয় ভাগ করতে বলেছেন? কয় ভাগ? এক ভাগে কি থাকবে? খাবার, এক ভাগে পানি, আর এক ভাগ খালি। আমরা খাওয়ার পরে কই কি রে, একটু বেলটা একটু টাইট হয়ে গেছে মনে হয়, ঢিলা করে দিলেই তো খাইতে পারতাম। খাওয়ার পরে আবার কুক খায়, কয় আবার খাইতে যেন পারে, কিছুক্ষণ পরেই যেন হয়ে যায় হজম। মানে যা পারো খাও। সুতরাং কুকুরের কয়টা গুণ বলছি? এটা কি ভুল বলতেছি? হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন পাঁচ নাম্বার গুণ হলো, পাঁচ নাম্বার গুণ হলো কুকুরকে যত নির্যাতন মালিক করুক না কেন, মালিকের সাথে কুকুর বেইমানি করে না। মালিক কুকুরকে পিঠায়, কিন্তু কুকুর উল্টা মালিককে কামড়ায়। বলেন, কুকুর কুকুরকে মালিক ইচ্ছা মতো নির্যাতন করে ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় লাত্তি দিয়া ফেলে দিয়ে গাড়িতে উঠে যায়। কুকুর মালিকের গাড়ির পিছনে পিছনে কতক্ষণ দৌড়ায়, যতক্ষণ চুকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকে। যখন অদৃশ্য হয়ে যায়, যেখানে কুকুরকে মালিক লাত্তি দিছিল ওই ঘরের বারান্দায় এসে বইসা থাকে।
আল্লাহওয়ালাদের গুণ হলো তাই, আমি অন্যায় করেছি, মালিক যদি মনে হয় আমাকে তাড়িয়ে দিয়েছেন, লাত্তি দিয়ে বলছেন নিমক হারাম, এত তোকে রহমত বরকত দেওয়ার পরে নিমক হারামি করে বের হয়ে গেল অন্যায় করলে, আমাকে যদি একবার লাত্তি দেয়, আবার যদি ফিরে ফিরে তার ঘরে চলে যায়, আল্লাহ বলেছেন গোলাম রে, এত রাগ করবার পরে আবার তুই আমার ঘরে চলে আসলে, আমি আল্লাহ তোকে মাফ করে আমার রহমতের কোলে উঠায় নিলাম। কয়টা বলছি? ছয় নাম্বার, কুকুরের আর একটা গুণ আছে, কুকুর দেখবেন উত্তম জায়গায় থাকে না, খুব ভালো বিছানায় ঘুমায় না, এবার এসি ফিট করার রুমে থাকে, খুব ভাঙ্গা চূড়া জায়গার মধ্যে কুকুর শুয়ে থাকে। আল্লাহ বুঝাতে হাসান আল বসরি বলেন, আল্লাহ ওয়ালাদের একটা গুণ হলো তারাও যে কোনো ধরনের বিছানায় শুয়ে থাকে আর চিন্তা করে ওই দিন চলে গেলে জান্নাতে আমার জন্য ভালো বিছানা আছে। আল্লাহ একবার বলেন। এই এই চিন্তাগুলা কি খারাপ বলতেছি আপনাদেরকে? সাধারণ জায়গায় কুকুর থাকে, খুব ভালো বিছানায় থাকে না। আমার বন্ধুগণ, কয়টা বলছি? সাত নাম্বার আর একটা গুণ আছে কুকুরের। কুকুর যেই জায়গায় ঘুমিয়ে থাকে, যেই জায়গায় ঘুমাইছে কুকুর, ওই জায়গা থেকে যদি আপনি তাকে তাড়িয়ে দেন, পিটাইয়া মাইরা লাত্তি দিয়া হাতের মধ্যে লাঠি নিয়ে তাকে পিটাইয়া আঘাত করলেন, সে মাইর খাওয়ার পরে ঘুমের জায়গা থেকে চলে যায়, ওই জায়গায় আবার ঘুমানোর জন্য আপনার সাথে মারামারি করে না। আল্লাহওয়ালাদের একটা গুণ হলো, আপনি তাকে যদি আঘাত করে তাড়িয়ে দিতে চান, চলে যাবে, ফিরে এসে ওই জায়গায় আসতে চাইবে না। এই জন্যে যত বড় বড় আলেম, ইমাম বুখারী এলাকার থেকে মানুষ পিটাইয়া বাইর করে দিয়েছে, এলাকার থেকে বের করে দিয়েছে, আরেক দেশে গিয়া তিনি বসবাস শুরু করছেন। ইমামে আহমদ ইবনে হাম্বলকে পিটাইছে, ইমাম মুসলিম, সকল বড় বড় পয়গম্বরদেরকে পিটাইয়া দিয়েছে বের করে, ফিরে আর আসে নাই। আমার জায়গা, আমার বাড়ি আমাকে কেন দিয়েছো? ইভেন আমার নবীকেও তো তার এলাকার থেকে বের করে দেওয়া হয়েছে। আর বলছেন আমাকে দিতে পারবা না, বলছেন চলে গেছে। আল্লাহ ওয়ালাদের গুণ, আমাকে মায়ের দিছো আমি চলে যাই, সবার আল্লাহর কাছে, আল্লাহ আমাকে আবার ফিরিয়ে আনবে। পারবেন না আল্লাহ? হ্যাঁ, এটা আল্লাহ পারেন। কয়টা বলছি? আট নাম্বার, কুকুরের একটা গুণ হলো, কুকুরকে আপনি মারলেন পিটাইলেন, খুব বেশি মারলেন পিটাইলেন, এতবার মারলেন অজ্ঞান হয়ে গেছে এমন পিটালেন, কিন্তু আপনি মালিক যখন কুকুরের সামনে একটা হাড্ডি ধরবেন তখন রাগ করবে না, আবার দৌড়াইয়া চলে আসবে।
ঠিক না? আল্লাহ বুঝতে চাচ্ছেন, কিরে এত মায়ের পিটানোর পরে একটা হাড্ডি দিছে কুকুর দৌড়াইয়া, মালিক চিনে, আমি তোকে একটা দিন মারলামও না, গালিও দিলাম না, আর তুই কেমনে এত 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 রহমত বরকত এত মাগফিরাত এত কিছু দেওয়ার পরে কেন তুই আমার দরবারে আসিস? কেন আসিস না? কয়টা বলছি? নয় নাম্বার আর একটা গুণ হল, কুকুর যখন দেখছে মালিক খাচ্ছে খাচ্ছে দেখতেছে, ওই জায়গায় গিয়ে মালিকের সঙ্গে মারামারি করে খাইতে যায় না, বরং দূরে দাঁড়াইয়া থেকে থাক থেকে দেখতেছে বিয়ে বাড়িতে সবাই খাচ্ছে, ভালো ভালো জিনিসপত্র প্লেটে নিয়ে খাচ্ছে, কুকুর কিন্তু নিচের দিকে তাকাচ্ছে যদি হাড্ডিটা ফালায় দেয়। কথা বলেন না কেন? এই জন্য দুনিয়ার জমিনে সম্মানী উপর তলায় কে কি খায়, ক্ষমতার বাহাদুরিতে কে কি খায়, আল্লাহওয়ালারা তা দেখতে চায় না। তোমরা ক্ষমতা নিয়ে মারামারি করো আর খাও, আল্লাহওয়ালারা জান্নাতে আল্লাহর মেহমান হয়ে খেতে চায়। আল্লাহওয়ালাদের গুণ হলো গুলা কি করে আপনাদেরকে বুঝাই, একটা একটা করে বললেই তো দীর্ঘ সময় চলে যায়। এই জন্য বুঝতে হবে আল্লাহওয়ালাদের গুণ কি। আমার বন্ধুগণ, আরেকটা হচ্ছে দশ নম্বর, নয়টা বলেছি, দশ নম্বর হলো কুকুরের একটা গুণ হলো, কুকুর কোন স্থান থেকে যদি চলে যায় সেটা দিলে আর কখনো রাখে না। যেখান থেকে চলে গিয়েছে দেখবেন অনেক কুকুর চলে গিয়েছে আর পাওয়া যায় না, ঠিক না? আপনি লালন পালন করেছেন, খাওয়াইছেন একটা কুকুরে, পরে চলে গেছে আর নাই, ফিরে আর আসে না। মানে সে যেই জায়গায় ছিল ওই জায়গায় ফিরে আর আসে না, মানে দিল থেকে এটা ভুলে যায়, দিল থেকে ঝেড়ে ফেলে দেয়, ওটা আমার না, এতদিন আমারে খাওয়াইছে এখন আর নাই। আল্লাহওয়ালাদের একটা গুণ হচ্ছে তাই, আল্লাহওয়ালাদের গুণ হচ্ছে তাই। যারা দিনের দাওয়াত দেয়, কে কোথায় থাকবে কে কোথায় যাবে তা কে জানেন? আর পিছন দিকে ফিরে তাকাতে চায় না, এটা ভুলেই যায়। এটা হচ্ছে আল্লাহওয়ালাদের একটা গুণ। কয়টা বলছি? এগারো নম্বর গুণ হচ্ছে মালিক এত আঘাত করে, মালিক এত পিটায়, মালিকের ছেলেও পিটায়, বউও পিটায়, গরম পানি চাইলে গরম পানি মালিকের স্ত্রী কুকুরের উপরে ফেলে দিয়েছে। দিনের বেলা খাবার দেয় নাই, রাত্রবেলা খাবার দেয় নাই। সবাই যখন ঘরের ভিতরে নাক ডাকাইয়া ঘুমায়, ওই সময় না খাইয়া কুকুরটা কিন্তু দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া পাহারাদারি করে যায়। ঠিক বললাম না? এই কাজ কুকুর করে না? ফ্রি সার্ভিস, কোনো বেতন নাই, দিচ্ছে। আমার বন্ধুগণ, কয়টা বলছি?
এগারোটা। বারো নম্বর হলো হাসান আল বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুকুরের বারো নম্বর গুণ হলো, কখনো দেখবেন কুকুর আপনাদের জানা মতে কারো গীবত করছে নাকি? না করছে মনে হইতেছে, জানা মতে কোনো জায়গায় করে নাই। আল্লাহওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, হাসান আল বাসরি বলেন আল্লাহওয়ালা যারা, তারা কখনো কোনো মানুষের গীবত করে না। না করে? কুকুরকে শুনছেন কোনোদিন করতে? আমরা করিনি। এই গুণটা কুকুরের মধ্যে আছে, আমাদের মধ্যে নাই। কয়টা বলছি? কয়টা? তেরো নম্বর গুণ হাসান আল বসরি বলেন, তেরো নম্বর গুণ, কুকুর কখনো তার বন্ধুর সঙ্গে বেইমানি করে না। কুকুর শুনছেননি কোনোদিন তার বন্ধুকে আঘাত করছে? কুকুর কোনোদিন তার বন্ধুরে জাদু করছে? জাদু মানে একটা তাবিজ করছে, ওরে মারার জন্য আর একটা কুকুরের কাছে গিয়ে বলছে একটা তাবিজ আমারে দে, আমার বন্ধুরে মাইরা পালাই। এ কাজ করছে কোনোদিন? করে নাই। কিন্তু এই কাজে আমরা আসি না নাই? আচ্ছা, কয়টা বলছি? সবাই বলেন। এত এত ভালো গুণ থাকবার পরে কুকুরের মাত্র একটা গুণ ছিল খারাপ, এই গুণের কারণে সে কুকুর খারাপ হয়েছে। এই খারাপ গুণটা হলো, কুকুর এত ভালো গুণ নিয়ে চলে, কিন্তু তার ভিতরে আছে হিংসা। কথা বলেন না, কি আছে? হিংসা। তার আরেক জাতি ভাইয়ের মুখে একটা গোশতের হাড্ডি, মায়ের কামড় শুরু করে দেখো, আমার এটা দে। কথা বলেন না কেন? এই কাজটা নাই? কুকুরের ভিতরে একটা একবারে মারাত্মক কাজ, এটা হইল হিংসা। এই জিনিসটা কমপক্ষে আমাদের মধ্যে নাই। না, এটা আমাদের মধ্যে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত এত ভালো গুণ থাকবার পরে একটা মাত্র গুণ হিংসা তার ভিতরে এত বেশি হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাকে নিকৃষ্ট পানি প্রাণী বানাইয়া দিলেন। এইভাবে শয়তানের ভিতরে গুণের অভাব নাই, আমলের অভাব নাই, শয়তানও শয়তান হয়েছে কতটা গুণের কারণে? কি সেটা? অহংকারের কারণে শয়তান শয়তান হয়েছে। একটা অন্যায় অহংকার তার ভিতরে ঢুকাইছে। কুকুর কুকুর হয়েছে, হিংসা তার ভিতরে ঢুকাইছে। এখন কুকুরের হিংসাও আমাদের ভিতরে আছে, শয়তানের অহংকারও আমাদের ভিতরে আছে। শয়তানের কুকুর মিলে যত অপরাধী, আমরা তার চাইতে বড় অপরাধী। না ভুল বলছি? এজন্য এগুলার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। পারবো না ইনশাল্লাহ?
ওই জন্য আমাদের মন মানসিকতার মধ্যে চেঞ্জ করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। সবাই পড়েন আমিন। এই যে কথাগুলা বললাম, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি এতগুলা কথা বলে বলেন, যারা আল্লাহওয়ালা হবে তাদের ভিতরে অহংকার থাকবে না, যারা আল্লাহওয়ালা হবে তাদের ভিতরে গীবত থাকবে না, যারা আল্লাহওয়ালা হবে তারা অল্পে তুষ্ট থাকবে, যারা আল্লাহওয়ালা হবে খাক আর নাই খাক আল্লাহর কদমে পড়ে থাকবে, যারা আল্লাহওয়ালা হবে তারা রাত্রে কম ঘুমাবে, যারা আল্লাহওয়ালা হবে তারা কম খাবে, যারা আল্লাহওয়ালা হবে তারা এইভাবে দুনিয়ার জমিনে খুব জৌলস নিয়ে চলবে না, তারা সবসময় আল্লাহকে সন্তুষ্ট করে আখিরাতের জীবনে শান্তিতে থাকতে চাইবে। ঠিক বললাম না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। সবাই পড়েন আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল মুত্তাকিন ওয়াল আবরার। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় গুনাহগারদের মাফ দেনে ওয়ালা, আয় বেফানাদের ফানা দেনে ওয়ালা, আয় অভাবীদের অভাব দূর করনে ওয়ালা, আয় পরিশানি দিল রে শান্তি দেনে ওয়ালা, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করনেওয়ালা আয় আল্লাহ, জিন্দগির সবগুলা গুনার বোঝা মাথায় নিয়া অপরাধীর বেশে, কাঙ্গাল ফকিরের বেশে, ভিখারি সাইলের বেশে দুনিয়ার কোন মানুষের দরবারে হাত না উঠাইয়া আয় আল্লাহ তাআলা, তুমি মুনিবের শাহী দরবারে দুটো হাত উঠায়া ধরেছি রে মুনিব। আয় আল্লাহ তাআলা, জানি আমাদের চাইতে তোমার খাস বান্দারা আছে, আমাদের চাইতে তোমার প্রিয় প্রিয় বান্দা গোলাম আছে, কিন্তু তুমি তো জানো তুমি ছাড়া আমাদের আর কেউ নাই। আয় আল্লাহ, তুমি ছাড়া যে আমাদের আর কেউ নাই। আয় আল্লাহ, সারা জীবন গুনাহ করে ভাইগা ভাইগা থাকবার পরে জীবনের শেষ দিকে আইসা লজ্জিত হয় তোমার দরবারে হাত উঠাইছি। আয় আল্লাহ, গুনাহগার মনে করে বাইর করে দিও না, গুনাহগার মনে করে তাড়াইয়া দিও না। তোমার দরবার থেকে বের হয়ে গেলে আর কোথাও যাওয়ার জায়গা নাই। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম আমাদের জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, নারিন্দা বিনোদ বিবির দিকে একটা বার তোমার খাস রহমতের নজর দিয়ে তাকাও। আমাদের জীবনের গুনাহগুলাকে মাফ করে দাও। এর গুনার কারণে গাড়ির চাকার নিচে ফালাইয়া, আগুন দিয়া জ্বালাইয়া, পানির মধ্যে ডুবাইয়া, ulcer, cancer, diabetes, heart attack, kidney damage, brain stroke, brain tumour, paralysis দিয়া ইয়া আল্লাহ, দুনিয়ায় মানুষ দিয়া বেইজ্জত করাইয়া দুনিয়া থেকে বিদায় দিও না। ইয়া আল্লাহ, দুনিয়ায় মানুষ দিয়া আমাদেরকে বেইজ্জত করে দিও না। অমনি তুমি জানো আমাদের কার ভিতরে কত জ্বালা, কত ব্যথা, কত দুঃখ আছে। আয় আল্লাহ, তুমি ছাড়া বলার কোনো জায়গা নাই। তুমি ভালো করেই জানো এই মাজলিসে আমার চাইতে বড় অপরাধী কেউ নাই। আয় আল্লাহ, এতগুলা ভালো মানুষ নিয়ে হাত উঠাইলাম, তোমার পায়ে ধরি আমাদেরকে মাফ করে দাও।
ইয়া আল্লাহ, মানুষ শয়তান জিন শয়তানের তামাম ওয়াসওয়াসা থেকে আমাদের বাঁচাও। ইয়া আল্লাহ, মানুষ শয়তান জিন শয়তানের তামাম খারাপি থেকে আমাদের বাঁচাও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদের বাঁচাও, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে বাঁচাও। ইয়া আল্লাহ, দুনিয়ায় কখনো আমাদেরকে তুমি বেইজ্জত করে দিও না। ইয়া আল্লাহ, দুনিয়ার জমিনে ইয়া আল্লাহ আমাদের কাউকে তুমি বিপদগ্রস্ত করে দিও না। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানাইয়া দাও, আমাদের বাচ্চাদেরকে মুজাদ্দিদে জামান বানাইয়া দাও, ঘরের ভিতরে তাহাজ্জুদকে তুমি জারি করে দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইয়া ধরছি, আমাদের যার ভিতরে যে জায়েজ মাকসাদ আছে সবগুলা তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়া আমাদের কাউকে তুমি অপরাধী বানাইও না। ইয়া আল্লাহ, অন্যায় ভাবে অন্যায় ভাবে অন্যায় ভাবে অন্যায় ভাবে নিমক হারামের মতো আমাদের কাউকে তুমি অন্যায় ভাবে হামলা মামলার শিকার করে তুমি বেইজ্জত করে দিও না। ইয়া আল্লাহ, জালেমের জুলুম থেকে আমাদের বাঁচাও, জালেমদেরকে তুমি হিদায়াত দান ফরমাও। হিদায়াত যদি না থাকে নমরুদ ফেরাউনের মতো আজীবনের মতো ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আজকে আমরা আসছি গভীর রাত্রে, বাড়িতে গেলে অনেকের বাবা নাই, আমাদের কলেজার টুকরা বাবা কেউ আজিমপুর গুরুস্থানে, কেউ জুরাইন গুরুস্থানে। আল্লাহ, বিভিন্ন দুনিয়ার বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে অনেকের বাবা কবরে শুয়ে শুয়ে সন্তানের দিকে হাত পাতিয়া বলতেছে, বাবা রে, ও বাবা, আমি যখন বাজারে যাইতাম তুমি কত কিছু চাইতা, বাবা বাজার থেকে তোমার জন্য নিয়ে আসতাম। বাবা আজ তুমি বড় হয়েছো, আমি বাবা কবরে, তুমি আমার দিকে তাকাও। আল্লাহ, তুমি আমাদের বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, আমাদের বাবার কবরকে জান্নাতের টুকরা বানাও। আমাদের যাদের বাবা নাই, বাবার কবরটাকে জান্নাত বানাও। যাদের বাবা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও, সুস্থ রাখো আল্লাহ। আমাদের কলিজার টুকরা জনম দুঃখিনী দরদি মা যাদের নাই, কেউ আর নিবৃত্তি অন্ধকারে দরজা লাগাইয়া তোমার আমার জন্য চোখের পানি ফেলে কান্দে না। আয় আল্লাহ, মা তো এমন জিনিস, দরজা লাগাইয়া দোয়া করে বলে, আল্লাহ সন্তানটাকে ভালো রাইখা দিও। এই মা আমাদের যাদের নাই, মায়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, কতজনের মা মানুষের বাড়িতে কাজ করে করে বড় করছে, জীবনে একটা সুন্দর কাপড় পরে নাই, একটা দিন পেট ভরে ভাত খায় নাই। আজ সন্তান বড় হয়েছে, কিন্তু সেই মা যাদের নাই, তার জানি দুনিয়ায় জান্নাতের দরজা বন্ধ। আল্লাহ, যাদের মা নাই, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের যাদের মা বেঁচে আছেন মুনিব, তুমি সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, আমার মা তো সুস্থ, সুস্থ করে দাও। আমাদের সবার মায়েদেরকে তুমি সুস্থ করে দাও। কিয়ামতের দিনে মা বাবার মাথায় তুমি নূরের টুপি পরাইয়া দিও। এ আল্লাহ, হাসাইয়া হাসাইয়া বিনা হিসেবে জান্নাত দিয়া দিও। আয় আল্লাহ, দুনিয়ায় যত মানুষ আমাদেরকে যতভাবে কষ্ট দে, ব্যথা দে, মাফ করে দিলাম, তুমি সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সবার নামটা একটা বার জান্নাতীদের লিস্টে লিখে দাও। আয় আল্লাহ, যেই নবী সারা জিন্দেগি উম্মতি উম্মতি বলে কান্না করে ঘুমায়া গেছে, আমাদের নাম ধরে ধরে সেই নবীর রওজা মুবারকে দুরূদ পৌঁছায়া দাও। কিয়ামতের দিনে রসুলের নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইও। আয় আল্লাহ, একটা বার তুমি আমাদের দিকে রহমতের নজর দিয়ে তাকাইয়া বলো, গোলাম মসজিদ থেকে চলে যা, মাফ করে দিলাম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। وصلى الله تعالى على النبي وعلى آله وصحبه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.